ওভেন ছাড়া আজকে চুলায় বানিয়ে নিলাম মাত্র দুটি ডিম দিয়ে মজাদার পাউন্ড কেক। এই কেকটা খেতে ভীষণ মজাদার হয়, একদম নরম তুলতুলে সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার পাউন্ড কেক। এই পাউন্ড কেকটা বানানোর জন্য প্রথমে আমাদের লাগছে ওয়ান থার্ড কাপ বাটার। বাটারের পরিবর্তে চাইলে আপনারা এখানে তেল ব্যবহার করতে পারেন, তবে বাটার দিয়ে কেক বানালে খেতে ভীষণ মজার হয় আর একটা সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে বাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বাটারটা কিছুক্ষণ মিশিয়ে নিলে এরকম ক্রিমি হয়ে যাবে। বাটারটা যখন ক্রিমি হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। এখান থেকে আমি অল্প অল্প করে দিচ্ছি আর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে চিনিটা একেবারেই দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে দুই থেকে তিনবারে এই চিনিটা মিশিয়ে নিচ্ছি। আপনারাও সেমভাবে এভাবে দুই থেকে তিনবারে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। চিনিটা যখন খুব ভালোভাবে বাটারের সাথে মিশিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমি রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে এক ঘন্টা আগে বের করে তারপর এখানে ব্যবহার করবেন। প্রথমে আমি এখানে একটি ডিম দিয়ে দিচ্ছি, তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটি ডিম খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি আরেকটি ডিম এখানে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে ইলেকট্রিক বিটারও ব্যবহার করতে পারেন। তবে যাদের হাতের কাছে ইলেকট্রিক বিটার নেই তাদের সুবিধার্থে আজকে আমি হ্যান্ড উইক্স দিয়ে কেকটা তৈরি করে দেখাচ্ছি। তো পরের ডিমটা দিয়েও আমি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। তার জন্য আমি একটি ছাঁকনি নিয়েছি আর এখানে আমি নিয়ে নিচ্ছি টু থ্রি কাপ ময়দা, অর্থাৎ এক কাপের তিন ভাগের দুই ভাগ আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার। আপনারা চাইলে কিন্তু ভ্যানিলা পাউডারের পরিবর্তে ভ্যানিলা এসেন্সটাও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে ডিমটা ফেটে নেওয়ার সময় ব্যবহার করতে হবে। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এরপর আমি আরও অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ আগে থেকে জাল করে নেওয়া দুধ। তবে দুধটা কিন্তু জাল করে ব্যবহার করতে হবে, কাঁচা দুধ এখানে ব্যবহার করা যাবে না। আর দুধটা ব্যবহার করলে কেকটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি আর মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এই মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এই মিশ্রণটা ঠিক এরকম হবে, বেশি পাতলাও হবে না আবার বেশি ঘনও হবে না। এবার একটি বাটিতে এক টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা আর নিয়ে নিচ্ছি কিছু টুটি ফুটি। আজকের কেকে আমি টুটি ফুটি ব্যবহার করব, তবে হাতের কাছে টুটি ফুটি না থাকলে সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। একটি চামচ দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে একটু চালনি দিয়ে চেলে নিব। এক্সট্রা ময়দাটাকে আমি খুব ভালোভাবে ঝরিয়ে নিব, তার জন্য আমি একটি ছাঁকনিতে নিয়ে নিয়েছি। আর এভাবে এক্সট্রা ময়দাটাকে আমি খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। এবার আমি কেকের ব্যাটারের মধ্যে এই টুটি ফুটিগুলো দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ছোটরা কিন্তু টুটি ফুটি খেতে ভীষণ পছন্দ করে, তাই আমি কেকে ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি একটি কেকের মোল্ড নিয়েছি আর অল্প একটু তেল আমি ব্রাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে তেলটা মোল্ডের ভেতরে ব্রাশ করে নিতে হবে। এরপর আমি এখানে নিয়েছি একটি বেকিং পেপার। বেকিং পেপারটাকে আমি এই মোল্ডের সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। এবার মাঝ বরাবর দিয়ে আমি খুব ভালোভাবে সেট করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে বেকিং পেপার না থাকলে সেক্ষেত্রে বাচ্চাদের লেখালেখির কাগজটাও ব্যবহার করতে পারেন। তো এই বেকিং পেপারের উপরে আমি তেলটা খুব ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এরপর আমি এর উপরে আরও কিছু টুটি ফুটি দিয়ে দিব। তার আগে আমি খুব ভালোভাবে ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভিতরে কোনো বাবলস থাকলে সেক্ষেত্রে বাবলসগুলো বের হয়ে যাবে। উপরে কিছু টুটি ফুটি দিয়ে দিচ্ছি, এতে দেখতে সুন্দর লাগবে। চুলায় একটি প্যান বসিয়ে আমি আগে থেকে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি, মিডিয়াম আছে। এরপর একটি স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এবার স্ট্যান্ডের উপর আমি কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। এবার চুলা আঁচটাকে লো আঁচে রেখে আমি ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিব। অবশ্যই ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। ফিরে আসছি ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর। তো ফিরে এলাম ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর, আর কেকটা কিন্তু পারফেক্টভাবে বেক হয়ে গেছে। একটি কাঠি দিয়ে আমি চেক করে দেখাচ্ছি, এটা কিন্তু ক্লিন এসেছে, তার মানে বুঝতে হবে কেকটা কিন্তু পারফেক্টভাবে বেক হয়ে গেছে। এবার কেকটাকে আমি কিছুটা ঠান্ডা করে এর উপরে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আমি এক টেবিল চামচ পরিমাণ চিনির সাথে এক টেবিল চামচ পরিমাণ পানি মিশিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। আর সুগার সিরাপটা ব্যবহার করলে কিন্তু কেকটা খুবই সফট থাকে আর খেতেও ভালো লাগে। এরপর চার পাঁচটা একটি নাইফ দিয়ে ছাড়িয়ে আমি কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আর এই বেকিং পেপারটাকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। কেকটাকে সোজা করে এবার কেকটাকে আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি। আর কতটা সফট, কতটা স্পঞ্জি হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। একদম দোকানের চাইতেও কিন্তু বেশি টেস্টি আর বেশি লোভনীয় লাগছে, তাই না? এটা খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। আশা করছি আপনারা এই কেকের রেসিপিটি A to Z recipe follow করে আপনারা ঘরে বানাবেন এরকম মজাদার পাউন্ড কেক, সফট এবং মুখে দিলে মিলিয়ে যাবে। এটা খেতে কিন্তু ভীষণ মজাদার। চাইলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, আবার বিকেলে নাস্তা হিসেবেও পরিবেশন করতে পারেন।
আমার আজকের এই মজাদার কেকের রেসিপিটি সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।